আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে, যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। নাদিম অর্থ বন্ধু সহচর। নাইম অর্থ আরাম। সাবেত অর্থ অবিচল। শাকের অর্থ কৃতজ্ঞ। তাজিন অর্থ সুন্দর। সাদমান অর্থ হাসি খুশি। সুলতান আহমদ অর্থ প্রশংসিত সাহায্যকারী। সাইফুদ্দিন অর্থ দ্বীনের সূর্য। সাইফুল হক অর্থ প্রকৃত তরবারি। সাইফুল হাসান অর্থ সুন্দর কল্যাণ। সাইফুল ইসলাম অর্থ ইসলামের প্রিয়। সাইয়েদ অর্থ সর্দার। নাইম অর্থ স্বাচ্ছন্দ্য। রফিক অর্থ বন্ধু। এনায়েত অর্থ অনুগ্রহ। ফাইয়াজ অর্থ অনুগ্রহকারী। কাসাম অর্থ বন্টনকারী। কাউকাব অর্থ নক্ষত্র। খফিফ অর্থ হালকা। দাইয়ান অর্থ বিচারক।
জাকি অর্থ মেধাবী। রাহাত অর্থ সুখ। রাফাত অর্থ অনুগ্রহ। রহমান অর্থ করুণাময়। রাহিম অর্থ দয়ালু। রাজ্জাক অর্থ রিজিকদাতা। এরফান অর্থ প্রজ্ঞা। ওয়াকার অর্থ সম্মান। পারভেজ অর্থ সফল। মিনহাজ অর্থ রাস্তা। নাকিব অর্থ নেতা। নাসির অর্থ সাহায্য। তাউস অর্থ ময়ূর। ফুয়াদ অর্থ অন্তর। নিহাল অর্থ সফল। নুমান অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত। নূর অর্থ আলো। উমাইর অর্থ বুদ্ধিমান। উমার অর্থ দীর্ঘায়ু। মুরতাহ অর্থ সুখী বা আরাম আয়েশি। লতিফ অর্থ মেহেরবান। হামিদ অর্থ মহাপ্রশংসাভাজন। কাসিম অর্থ বন্টনকারী। আমিন অর্থ বিশ্বস্ত। মমিন অর্থ বিশ্বাসী। তাহের অর্থ পবিত্র। ইহসান অর্থ দয়া অনুগ্রহ। আজম অর্থ সবচেয়ে সম্মানিত। ওয়াহাব অর্থ মহা দানশীল। ওয়াহেদ অর্থ এক। সালাম অর্থ শান্তি। হাফিজ অর্থ হেফাজতকারী। গফুর অর্থ ক্ষমাশীল। ইমতিয়াজ অর্থ পরিচিতি। সাকিব অর্থ সুসভ্য। জওয়াদ অর্থ দানশীল বা দাতা। উসামা অর্থ সিংহ। সিরাজ অর্থ প্রদীপ।
সিরাজুল হক অর্থ প্রকৃত আলোকবর্তিকা। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের বিশিষ্ট ব্যক্তি। তাউস অর্থ ময়ূর। ফুয়াদ অর্থ অন্তর। নিহাল অর্থ সফল। নুমান অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত। নূর অর্থ আলো। উমাইর অর্থ বুদ্ধিমান। উমার অর্থ দীর্ঘায়ু। মুরতাহ অর্থ সুখী বা আরাম আয়েশি। লতিফ অর্থ মেহেরবান। হামিদ অর্থ মহাপ্রশংসাভাজন। কাসিম অর্থ বন্টনকারী। আমিন অর্থ বিশ্বস্ত। মুমিন অর্থ বিশ্বাসী। তাহের অর্থ পবিত্র। ইহসান অর্থ দয়া অনুগ্রহ। আজম অর্থ সবচেয়ে সম্মানিত। ওয়াহাব অর্থ মহাদানশীল। ওয়াহেদ অর্থ এক। সালাম অর্থ শান্তি। হাফিজ অর্থ হেফাজতকারী। গফুর অর্থ ক্ষমাশীল। ইমতিয়াজ অর্থ পরিচিতি। সাকিব অর্থ সুসভ্য। জওয়াদ অর্থ দানশীল বা দাতা। উসামা অর্থ সিংহ। সিরাজ অর্থ প্রদীপ। সিরাজুল হক অর্থ প্রকৃত আলোকবর্তিকা। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের বিশিষ্ট ব্যক্তি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন এবং আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।